হাসতায় সাকাম সেবশাবক কুচুক তলাগ থান্ন নার্সিং সেবকা রঙী নাকুমা ও সাকারমাবো তিনি আগতলাননি গভর্নমেন্ট মেডিকেল কলেজ নিয়ে পুমা বিশ্বনুই পুমানু রলু আজ পান্ডব ও কক্নশাকা রং মন্ত্রী রনজিৎ সিং হরাই বসাকা হাসত্যা হাফং বই খুঁদ তাই হাফং ফাটানি বখাকতই খুচিসার নার্সিং কলেজ দোকাই বসাকা সাকাম সেবশাবক কুচুক তলাগ থান্ন নাহাসপু সামুত দো পান্ড সাকা সেক্রেটারী কীরণ গিটে সাকাম বেদে তানফংনও খবী কুমু সঙ্গে মানে

এবং সেগুলোর মধ্যে আছে হচ্ছে কিছু এবং সবটা কমপ্লিট হবে এখানে থাকবে না প্রয়োজন হলে আরো আমরা এই ব্যবস্থা করব যেমন আমরা নার্সিং ব্যবস্থা করছি গ্রাফিসার থেকে শুরু করে নার্সদের জন্য